এটা সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় দিয়ে দিচ্ছি যান।
সাড়ে ছয় দিয়ে দিচ্ছেন, ভালো ভালো দাম দিচ্ছেন। কি মডেল এটা?
সাড়ে এলিয়ন এটা দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
লাইটগুলি কিন্তু প্রজেকশন আসছে।
প্রজেকশন এই লাইটটা কিন্তু অরিজিনাল এখন আছে। আজকের সবচেয়ে ভিডিও চমক, সাত লাখ টাকার আশেপাশে পাচ্ছেন আপনারা জিপ গাড়ি এইচআরভি।
এইচআরবি, এইচআরবি মুনরুফ রয়েছে,
আবার এটাতে কিন্তু মুন্ডুপ সহ আছে, রঙেরও তেমন কাজ নাই, সামনের লাইট এখন অরিজিনাল, কল্পনা করার মতো না।
সামনে লাইট অরিজিনাল, গ্লাসগুলি অরিজিনাল রয়েছে এবং ষাট লিটার এলপিজিও কনভার্ট পাবেন।
গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছেন, গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস, এবং এলপিজি করা আছে সিক্সটি লিটার। মানে আপনারা বলেন বলেন জোড়া বলেন,
একই জোড়া সাড়ে ষোলো মানেই কিন্তু লাক্সারিয়াস একটি গাড়ি। এগুলি কিন্তু এলিয়ন প্রিমিয়র থেকে অনেক মজা, অনেক আরামদায়ক গাড়ি।
মানে স্পেসটা অনেক বেশি ভিতরে না, যা আছে সবই তো অরিজিনাল মনে হচ্ছে।
জি, অনেক স্পেস, সবই অরিজিনাল, একদম ফ্রেশ, গ্লাসগুলি অরিজিনাল, লাইট অরিজিনাল, সব অরিজিনাল।
আসসালামু আলাইকুম শুভ দর্শক, কেমন আছেন আপনারা? আপনাদেরকে গাড়ির গোডাউনে নিয়ে আসলাম, পুরাতন গাড়ির শহরে নিয়ে আসলাম এবং পুরাতন গাড়ির সমুদ্রে নিয়ে আসলাম। যেটা বলতে চান সেটাই বলতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে গাড়ি আছে প্রায় তিরিশটা, এইদিকে গাড়ি পাচ্ছেন তিরিশটা। মানে এই শোরুমে আজকে গাড়ি পাবেন প্রায় সত্তর থেকে আশিটা। এতগুলো গাড়ি দেখাবো না, বাছাই করা কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো যাদের বাজেট কম এবং মিড বাজেট, হাই বাজেট, মোটামুটি সেভেন সিট থেকে শুরু করে চার লাখ থেকে শুরু করে যাদের বাজেট শুরু হয়েছে তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কথা বেশি বাড়াবো না, আজকে এমন বাজেটে কিছু গাড়ি দেখাবো আপনারা দেখলে অবাক হবেন। সাত লাখ টাকায় আপনারা জিপ গাড়ি পাবেন। চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ভাই ভিতরে বসে থাকলে হবে, খোলেন তো, কি অবস্থা, কেমন আছেন?
ভাইজান, আল্লাহ রাখছে ভালো, আপনাদের দোয়ায় আছি।
আজকে নাকি এরা সাত লাখ সাড়ে সাত লাখ টাকা দিয়ে দিবেন ভাই, আরো কমে দিয়ে দিবেন।
আরো কমে দিয়ে দিব ইনশাল্লাহ, আরো কমে দিয়ে দিব।
গাড়িতে নাকি সানরুফ আছে, মুন্ডুপ আছে, পেপারস তো ফুল আপডেট আছে নাকি ভাই?
মন্ডুপ আছে, পেপার ফুল আপডেট,
ভিতরের কন্ডিশন তো ভালো আছে গাড়িটা না?
একদমই সুপার ফ্রেশ এগুলি।
একটু বাইরে আসেন ভাই, কথা বলে আপনার সাথে। দর্শক একটা কথা বলতে চাই, শুধু এটা না, আপনারা যদি চান প্রোবক্স গাড়ি কিনবেন এবং কম বাজেটে গাড়ি কিনবেন, সবগুলো গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর আজকের এই ভিডিওটা অন্ততপক্ষে ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকবেন। আশা করা যায় আপনার ভালোবাসার বা আপনার পছন্দের গাড়িটা এখানে পেয়ে যাবেন। ভাই লোকেশন একটু বলে দেন তো, কোথায় আসতে হবে আপনাদের?
লোকেশনে চলে আসতে হবে মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে কিভাবে? আপনি যদি উত্তরা হয়ে আসেন, উত্তরা হাউস বিল্ডিং হয়ে, সেক্ষেত্রে উত্তরা বারো নম্বর খালপাড় ব্রিজ পার হয়ে একটু সামনে চলে আসলেই হাতের বাম পাশে কিন্তু পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড।
মা ভাগিনা কার ওয়ার্ল্ড, এখানে আসলে গাড়িগুলো পাবে নাকি?
এখানে আসলেই আপনার পছন্দের গাড়িটি আপনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
তো রাজু ভাই শুরু করবো কোথা থেকে আজকে?
এদিক থেকেই শুরু করেন।
ব্রিজটা থেকে শুরু করি নাকি?
জি, এদিক থেকে শুরু করেন।
ব্রিজ গাড়িটা কত মডেলের গাড়ি এটা?
এটা দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, পুশ স্টার্টের এবং অকটেন ড্রাইভ, এখনো তেলেই রয়েছে এই গাড়িটি।
পঁচিশ গাড়ি মনে হচ্ছে এটা, তেলেই আছে।
জি,
চাকার কন্ডিশন তো ভালো ভাই, মোটামুটি
চাকার কন্ডিশন একদমই ফ্রেশ, রিং টায়ার কন্ডিশনগুলি ভালো, সামনে পিছে গ্লাসগুলি অরিজিনাল, ভিতরে ইন্টেরিয়রটাও একদমই ফ্রেশ।
একদমই ফ্রেশ। খোলা কাটা মাইক তো নাই না?
না কোথাও কোনো খোলা কাটা মাইর গোতা নাই।
আর কোনো খোলা কাটা মাইক নাই। পিছনে গ্লাসটা এখন অরিজিনাল নাকি?
জি, পিছনে লাইট গ্লাস এগুলি অরিজিনাল আছে।
প্রতিটা লাইট গ্লাস সামনে পিছনে সবগুলো অরিজিনাল আছে।
জি
এবং সামনে দেখতে পাচ্ছেন কন্ডিশনটা ভালো, রঙেরও কোনো কাজ কাম নাই, চেরি ব্ল্যাক কালার নাকি?
জি, চেরি ব্ল্যাক।
এটা কত টাকা দিবেন ভাই আজকে?
এটা আমরা চাচ্ছি সাড়ে এগারো, আসলে কিছু কমায় টমায় রাখবো।
সাড়ে এগারো।
জি,
আলোচনা তো সুযোগ আছে, আস্কিং প্রাইস এটা না?
আলোচনার সুযোগ আছে। জি
আচ্ছা, এই সাইডে যে গাড়িটা আছে অল্প টাকার গাড়ি, মানে যাদের বাজেট মনে হচ্ছে তিন সাড়ে তিন সাড়ে চার লাখ বা চার লাখ আশেপাশে, তারা কিন্তু গাড়িটা নিতে পারে নাকি ভাই?
জি, এই গাড়িটা নিতে পারেন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, স্টারলেট।
স্টারলেট
জি, নাইনটি ফাইভ মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন। গাড়িটি সিএনজি কনভার্ট করা রয়েছে ষাট লিটার।
ষাট লিটার। আচ্ছা,
পাশাপাশি কিন্তু পেপারসও পেয়ে যাবেন ফুললি আপডেট।
চাকাও তো ভালো আছে, চারটা চাকায় সিমিলার নতুনের মতো।
একদমই রিং টায়ার কন্ডিশন গুলিও সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এখন পর্যন্ত।
ভাই এসি টেসি কাজ করে বরাবর, এসি পারফেক্ট আছে,
এসি কন্ডিশনও একদমই ফ্রেশ।
একদমই ফ্রেশ।
হ্যাঁ, একদমই কুল ঠান্ডা হয়, কোনো সমস্যা নাই।
প্রতিটা দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাসও কিন্তু অরিজিনাল কন্ডিশন পাচ্ছে, সামনে গ্লাসটাও কিন্তু ভালো আছে।
গ্লাসগুলিও অরিজিনাল রয়েছে এখন পর্যন্ত,
বা এছাড়া কি গাড়িতে আপাতত কোনো কাজ কাম আছে?
কোথাও কোনো কিছু করতে হবে না গাড়ি নিয়ে।
নাম ট্রান্সফার তো হবে নাকি?
নাম ট্রান্সফার দিনে দিনেই সম্ভব, আর নাম ট্রান্সফার ছাড়া মামা ভাগিনা শোরুমে কোনো গাড়ি বিক্রি হয় না।
আচ্ছা, আপাতত গাড়িতে কোনো কাজ কাম নাই, অল্প টাকার ভিতরে যারা কিনতে চান, এগুলো কিন্তু ছোটখাটো গাড়ি, কিন্তু গাড়ি কিন্তু ভালো নাকি?
গাড়ি ভালো, অল্প টাকা। এটা কি দাম বলে দিব?
বলেন ভাই কত দিবেন?
দাম এটা চার লক্ষ আশি হাজার।
পাইকারি দিয়ে দেন ভাই,
চার লক্ষ আশি হাজার আসলে আলোচনার মাধ্যমে কিছু কমা রাখবো।
চার লাখ আশি আসলে আলোচনা করতে পারবে নাকি?
জি, আসলে আলোচনা করতে পারবে।
ভাই একটা হান্ড্রেড দেখতে পাচ্ছি টয়োটা, কি অবস্থা এটা?
হান্ড্রেডটাও একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, এটা পনেরোশো সিসির গাড়িটি, মডেল নাইনটি টু এবং রেজিস্ট্রেশন ইয়ার নাইনটি এইট।
পনেরোশো সিসি
গাড়িটি কিন্তু সিক্সটি লিটার সিএনজি কনভার্ট করা আছে এবং ভিতরে ইন্টেরিয়র কন্ডিশনটাও কিন্তু একদমই fresh, all option auto, all option auto,
all option auto না? আচ্ছা, এটা সিএনজি করা আছে নাকি?
C N G ষাট লিটার কনভার্ট করা আছে।
ষাট লিট করা আছে। এই যে এসি লিমিটেড অরিজিনাল না?
জি, অরিজিনাল এসি লিমিটেড গাড়ি।
এবং গ্লাস গ্লাসও কিন্তু ভালো আছে, গ্লাস কোনো ফাটা ফুটা নাই এবং অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। সামনে গ্লাসটা অরিজিনাল, অবাক করার বিষয়। যাই হোক, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, গাড়িটার জন্য যোগাযোগ করবেন, অল্প টাকার ভিতরে দিয়ে দিবেন নাকি ভাই?
জি, অল্প টাকার ভিতরে দিয়ে দিব, অবশ্যই
তবে অবশ্যই আমি দর্শকদেরকে বলি এসে চেক করে নেন নাকি?
চেক করে নেবেন অবশ্যই।
আচ্ছা, এই সাইডে যেটা আছে এটা কি অবস্থা?
এই সাইডে একটি তেরোশো সিসির প্রোবক্স, এই গাড়িটি দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সাতে।
প্রোবক্স।
গাড়িটি কিন্তু সিক্সটি লিটার সিএনজি কনভার্ট করা রয়েছে, পাশাপাশি পেপারসও পেয়ে যাবেন ফুললি আপডেট।
আচ্ছা আচ্ছা, ভিতরে কন্ডিশন ভালো না? একদম খোলাকাটা আছে কোনো ভাই কোথাও ভাই?
ভিতরে কন্ডিশনটা একদমই ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা মায়ের গোতা নাই।
আচ্ছা, এছাড়া গাড়িটা তো দেখাই আপনাদেরকে দর্শক, দেখেন ইন্টেরিয়র সেকশনটা পাচ্ছেন একদম চমৎকার, জাস্ট নিবেন চালাবেন, রেডি কন্ডিশন। পিছনের কন্ডিশন প্রতিটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন এবং এক্সট্রা বাম্পারও লাগানো আছে। মানে এক কথা বলা যাচ্ছে আপনাদের নিয়ে খরচ করার দরকার নাই, নিবেন চালাবেন। বা ইঞ্জিন টিঞ্জিন পারফেক্ট আছে তো না?
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন গিয়ার বক্স এগুলি ভালো আছে।
আচ্ছা, তো মানে এগুলো আসলে বিশেষ করে যারা রেন্টে ইউজ করতে চান তাদের জন্য পারফেক্ট, বা পার্সোনাল ইউজ করতে চাইলেও করতে পারবেন।
জি,
আচ্ছা, এটা জানি কত দিচ্ছেন ভাই?
এটা সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় দিয়ে দিচ্ছি যান।
সাড়ে ছয় দিয়ে দিচ্ছেন, ভালো ভালো দাম দিচ্ছেন।
সাড়ে
আছে আজকের সবচেয়ে ভিডিও চমক, সাত লাখ টাকার আশেপাশে পাচ্ছেন আপনারা জিপ গাড়ি এইচআরভি, আবার এটাতে কিন্তু মুন্ডুপ সহ আছে, রঙেরও তেমন কাজ নাই, সামনের লাইট এখন অরিজিনাল, কল্পনা করার মতো না,
এইচআরবি, এইচআরবি মুন্ডুপ রয়েছে, সামনের লাইট অরিজিনাল, গ্লাসগুলি অরিজিনাল রয়েছে এবং ষাট লিটার এলপিজিও কনভার্ট পাবেন।
গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছি, গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস এবং এলপিজি করা আছে সিক্সটি লিটার। মানে আছে আজকের সবচেয়ে ভিডিও চমক, সাত লাখ টাকার আশেপাশে পাচ্ছেন আপনারা জিপ গাড়ি এইচআরভি।
এইচআরবি, এইচআরবি মুন্ডুপ রয়েছে,
আবার এটাতে কিন্তু মুন্ডুপ সহ আছে, রঙেরও তেমন কাজ নাই, সামনের লাইট এখনো অরিজিনাল, কল্পনা করার মতো না,
সামনের লাইট অরিজিনাল, গ্লাসগুলি অরিজিনাল রয়েছে এবং ষাট লিটার এলপিজিও কনভার্ট পাবেন।
গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছি, গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস, এবং এলপিজি করা আছে সিক্সটি লিটার। মানে আজকের লাইভের আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ, যারা এই ভিডিওটি মানে এই গাড়িটা অন্ততপক্ষে নিতে চান তাদের জন্য কিন্তু এটা ভাই সুবর্ণ সুযোগ। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, একদম আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখতে পাচ্ছেন মুন্ডুপ সহ, এবং গাড়িটা কিন্তু আছে আপনার ফাইভ সিটের গাড়ি, কন্ডিশনও ভালো। আবার সিসি কিন্তু অনেক বেশি না, অনেকে ভাবছে তো চব্বিশশো সাতাশশো সিসি না, খরচ কমের ভিতরে চালাতে পারবেন না ভাই, ষোলোশো সিসির গাড়ি।
জি, এটা ষোলোশো সিসির গাড়ি।
আচ্ছা এটা কত দিচ্ছেন ভাই ফাইনাল প্রাইস?
এটা তো আমাদের চাওয়া সাত লাখ, কিছু কমায় টমায় রাখবো আর কি আসলে।
কমাই দিবেন, পেপার ফুল আপডেট আছে, বলে দেন ভাই একবারে ফিক্স।
হ্যাঁ, একবারে বলে দিব সাড়ে ছয় লাখ যান, সাড়ে ছয় লাখ দিয়ে দিচ্ছি,
আরে সাড়ে ছয় লাখ টাকা দিচ্ছেন ভাই, কি বলেন? আজকে এটা কিন্তু ভালো দাম ভাই, আশা করা যায় যারা নিতে চান সাড়ে ছয় লাখ টাকায় জিপ গাড়ি
সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখে হ্যাঁ হোন্ডা এইচআরভি দিয়ে দিলাম। এটা পেপারস আপডেট।
এবং পেপারসও আপডেট। চলেন এদিকে একটা প্রিমিয়াম আছে, একটু দেখাই দর্শকদের উদ্দেশ্যে। এটা কত মডেল ছিল?
এটা দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
চারের, রেজিস্ট্রেশন কত এটা?
গাড়িটিও কিন্তু সিএনজি কনভার্ট করা রয়েছে ষাট লিটার,
সিএনজি কনভার্ট করা সাইজ ষাট লিটার। গাড়িতে রঙের তো তেমন আচর টাচর নাই না
রঙের কোথাও কোনো আচর নাই।
ভাই? ইন্টারসেকশনে কি অবস্থা, ভালো আছে?
ইন্টেরিয়র সেকশনটাও একদমই ফ্রেশ রয়েছে, ভিতরে বেস ইন্টেরিয়র, তেঁতুল বিচি উডেন,
ওরে ও তেতুল বেশি ওঠেন। ভিতরে এটা কিন্তু এখনো অরিজিনাল ফ্যাব্রিক্সে আছে।
অরিজিনাল ফ্যাব্রিক্স,
এবং এদিকে দেখতে পাচ্ছেন সুইচগুলো তো ভালো আছে, ক্লিক অবস্থায় আছে না?
সুইচ ভালো, অপটিক্যাল মিটার এবং উডেন করা রয়েছে,
সিএনজি এলপিজি করা আছে কিছু নাকি?
সিএনজি কনভার্ট করা রয়েছে ষাট লিটার।
সিএনজি করা আছে সিক্সটি লিটার।
হ্যাঁ, রিং টায়ার কন্ডিশন গুলিও সুপার ফ্রেশ।
চারটা চাকাই ভালো না মোটামুটি?
জি, সামনের চাকাগুলি দেখেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এই চাকাটাও ঠিক আছে, মানে আপাতত নিয়ে আপনাদের কষ্ট করতে হবে না।
সামনে পিছে গ্লাস লাইট গুলি অরিজিনাল।
এই গ্লাস, এই লাইটগুলো অরিজিনাল আছে এখন না?
জি, অরিজিনাল লাইট।
প্রতিটা লাইট গ্লাস সবই অরিজিনাল। আচ্ছা ভাই, এটা তো আমি জানি ভালো একটা দামে দিবেন, আমি চাই দর্শকরা আসুক, আলোচনা করুক, তারপর দামটা দেন নাকি ভাই?
জি জি, আসুক আলোচনার মাধ্যমে। আর জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ডিটেলস সহ দাম জানতে পারবেন।
দামটা দেখ। আচ্ছা এদিকে এদিকে একটা গাড়ি আছে, এটা কত মডেল কাস্টমার দেখতেছে এটা?
কাস্টমার দেখতেছে এটা পাঁচের এক্স করোলা, এটা আমরা পরে দেখাবো। এখন আমরা দেখাবো দুই হাজার তিনের মডেল।
আচ্ছা এক্স করোলা ডক্টর ইউজের গাড়ি, এটা এটাও কিন্তু নিতে পারে নাকি?
হ্যাঁ, ওইটাও নিতে পারে।
আচ্ছা যেহেতু কাস্টমার দেখতেছে আমরা এটা দেখাইলাম না।
আমরা তিনের মডেলটা আলোচনা করি।
তিনের মডেলের কথাটা বলেন ভাই, কত মডেল?
এটা দুই হাজার দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আটে।
তিনের মডেল রেজিস্ট্রেশন কত?
এটাও সিক্সটি লিটার সিএনজি কনভার্ট করা রয়েছে।
এটা লাইটও তো অরিজিনাল,
লাইটগুলি অরিজিনাল, গ্লাস অরিজিনাল এবং রিং টায়ার, হ্যাঁ রিং টায়ার কন্ডিশন গুলিও ভালো।
চাকাও ঠিক আছে, প্রতিটা গ্লাসও তো অরিজিনাল, ভিতরে কন্ডিশন ভালো।
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল, ভিতরে বেস ইন্টেরিয়র
ওরে বাপ, ভিতরে তো আলহামদুলিল্লাহ তিনের মডেল হিসেবে গাড়িটা ভাই যথেষ্ট ফ্রেশ।
যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
সিএনজি করা আছে সিক্সটি লিটার না?
জি, সিএনজি কনভার্ট করা রয়েছে।
এবং পিছনে যে একটা ক্যামেরা লাগানো আছে কাজ করে বরাবর, হুম, মনিটর ঠিক আছে না?
জি, ক্যামেরা কাজ করতেছে এবং মনিটরও রয়েছে। জি, মনিটরও ঠিক আছে এবং পেপারসও পেয়ে যাবেন ফুললি এক বছর দুই বছর আপডেট।
আচ্ছা এক দুই বছর আপডেট, মানে পারার কোনো কারণ নাই, তাহলে নিবেন চালাবেন।
জি, প্যারার কোনো কারণ নাই, নিবেন চালাবেন।
আচ্ছা
এরপরে আমরা ব্লুবার্ড দেখাই দর্শকদেরকে,
ভাই, এই যে গাড়িটা দিচ্ছেন দাম হিসাবে তো গাড়িটা ভালো, তবে আলোচনা করলে দামটা দিবেন নাকি?
আলোচনা করলে আমরা।
আসলে কথা বললে দামটা পর আলোচনা করবেন নাকি?
জি জি,
আচ্ছা এটা কি অবস্থা?
ব্লুবার্ড,
এটা দুই হাজার ছয়ের মডেল ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ
এটা রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে।
আচ্ছা
গাড়িটি কিন্তু এখন পর্যন্ত অকটেন ড্রাইভে রয়েছে এবং সামনে লাইট গ্লাস, পিছনের লাইট গ্লাস গুলিও কিন্তু অরিজিনাল রয়েছে।
ভাই, ছয়ের মডেলের গাড়ি এত ফ্রেশ কেমনে ভাই?
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
হ্যাঁ
আর ব্লুবার্ডই কিন্তু লাক্সারিয়াস একটি গাড়ি। এগুলি কিন্তু এলিয়ন প্রিমিয়র থেকে অনেক মজা, অনেক আরামদায়ক গাড়ি।
মানে স্পেসটা অনেক বেশি ভিতরে না, যা আছে সবই তো অরিজিনাল মনে হচ্ছে,
জি, অনেক স্পেস, সবই অরিজিনাল, একদম ফ্রেশ, গ্লাসগুলি অরিজিনাল, লাইট অরিজিনাল, সব অরিজিনাল। অরিজিনালি তেলে চলছে, খুব একটা বেশি ইউজ হয় না এই গাড়িটি,
তেলে চলছে। আচ্ছা দর্শক, সময় স্বল্প, তো আপনাদেরকে ইঞ্জিনটা দেখাইতে পারলাম না। এই গাড়িটা যদি ইঞ্জিনটা আপনারা দেখেন অবাক হবেন। পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি এবং সামনের লাইট গুলো গ্লাস যা আছে সব অরিজিনাল, একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে।
সব অরিজিনাল, এক্সট্রা বাম্পার লাগানো হচ্ছে।
এটা কি দামটা বলবেন ভাই
অবশ্যই দাম বলবো, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কল করলে তারপরে দাম বলবো।
করার পরে নাকি? ভাই আমি চাই শুনেন, দাম বলার আগে তারা এসে দেখে যাক, মিস্ত্রি নিয়ে আসুক, চালাক, পেপার চেক করুক, গাড়ি চেক করুক, দুই কিলো চালায় তারপরে নিক নাকি?
জি,
কারণ না দেখলে আপনারা গাড়ি কিছু বুঝতে পারবেন না অনেকে।
না দেখলে কিছু বুঝবেন না। আমরা একটা ধারণা দিচ্ছি ভিডিওর মাধ্যমে যে এইসব গাড়িগুলি আমাদের এই মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে রয়েছে।
আচ্ছা এখানে শুধু এগুলা না, আপনারা চাইলে সেভেন সিটার গাড়ি আছে কিছু, এগুলো নিতে পারেন। ভাই এটা
নোয়া নোয়া রয়েছে দশের, নোয়া রয়েছে বারোর।
ভাই এটা কত মডেল ছিল বলেন?
এটা দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন পনেরো, নব্বই লিটার সিএনজি কনভার্ট করা রয়েছে এবং পাশাপাশি পেপারসও পেয়ে যাবেন এক বছর ফুল আপডেট।
রেজিস্ট্রেশন কত? আচ্ছা আচ্ছা ভাই এগুলো তো সবই অরিজিনাল আছে এখনো না?
লাইট গ্লাস সবকিছু অরিজিনাল রয়েছে।
কালার কালার পাল, এবারে ভিতরে কন্ডিশন দেখাই।
পাল কালারের একটি গাড়ি। জি,
ও ভিতরে তো পুরো বিস্কিট কালার, একদম আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন, এসি আবার টাচ।
বিস্কিট কালারের ভিতরে ইন্টেরিয়র,
এখন এটা কিন্তু সেভেন সিটার গাড়ি। সিএনজি এলপিজি আছে কিছু ভাই?
সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে।
জি,
প্রতিটা গ্লাসে দেখতে পাচ্ছেন টয়োটা লোগো সহ পাচ্ছেন। মানে আলহামদুলিল্লাহ একবারে মোটামুটি বলা যাচ্ছে রেডি কন্ডিশনের গাড়ি নাকি?
একদমই রেডি।
চাকার কন্ডিশনও ভালো আছে। আপাতত নিয়ে আপনাদের খরচ করার দরকার নেই। আপনার কাছে দশের মডেল আছে, এটা কত মডেল ছিল সামনেরটা?
এটাও বারোর মডেল, বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, নোয়া জিএস প্যাকেজের গাড়ি।
বারোর মডেল। এটা
এটা পেপার ফুল আপডেট পেয়ে যাবে।
পেপার টেপার তো আপডেট নাকি? আচ্ছা এটা সামনে লাইটও তো অরিজিনাল।
সামনে লাইট গ্লাস সবকিছু অরিজিনাল রয়েছে। এটারও
আচ্ছা এটাও কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা পাল এবং চাকা বলেন, ইন্টেরিয়র সেকশন বলেন, আউটডোর বলেন। বা এটা কি দরজা পাওয়ার টাওয়ার আছে?
দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার, পুশে স্টার্ট,
কয় দরজা? পঁচিশটা দুই দরজা পাওয়ার। আবার দেখতে পাচ্ছেন সেমি কন্ট্রোলার আছে এখানে, আবার দেখতে পাচ্ছেন কি জানি বলেন এসি টাচ। এই যে দুই দরজা পাওয়ার না, পাওয়ার পাওয়ার।
পাওয়ার অফ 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 করা আছে।
ও বাইরে তো আবার ক্যাপ্টেন সিট দেখতে পাচ্ছি।
জি, ক্যাপ্টেন সিট এবং ফ্যাব্রিক্স করা আছে, ফ্যাব্রিক্স ডিজাইন ফ্যাব্রিক্স, এটা অরিজিনাল জাপান থেকে আসছে।
আচ্ছা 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 আপনার কাছে তেরো, এটা জিএস প্যাকেজের গাড়ি, তো তেরোর মডেল, দশের মডেল, আর এটা কি বারো মডেল ছিল না?
জি হ্যাঁ, বারো দশ, আরো তেরো আছে, এগারো আছে ভিতরে ওগুলি।
বারো দশ আরো তো আছে নাকি? আমি একটু দেখাই দর্শক আপনাদেরকে ভিতরে কন্ডিশনটা। আপনি প্রিমিও চাইলে ওল্ড শেপ নিউ শেপ সব পাবেন। আবার যদি চান হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি সেটাও কিন্তু সম্ভব। এখানে গাড়ি আছে প্রায় পঞ্চাশটিরও অধিক, মানে টোটাল মিলে গাড়ি আছে প্রায় আশি থেকে নব্বইটা। আচ্ছা যে এক্সিওটা আছে এটা কত মডেলের গাড়ি?
এক্সিও এটা দুই হাজার দশের মডেল, আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে এক্সিও লিমিটেড প্যাকেজের একটি গাড়ি, এটি কিন্তু সিএনজি কনভার্ট করা রয়েছে ষাট লিটার।
রেজিস্ট্রেশন কত? আচ্ছা, ষাট লিটার না?
জি, রঙের কথা কোনো কাজ নাই, একদমই ফ্রেশ, লাইট গ্লাসগুলিও অরিজিনাল রয়েছে।
রঙের তো কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ। ভাই সামনের লাইট তো ফাটা আছে, অরিজিনাল তো না?
জি অরিজিনাল আছে, একটু ফাটা আছে কিন্তু গ্লাসটা অরিজিনাল।
অরিজিনাল আছে। একটু ইন্টারসেকশন আপনাদেরকে দেখাই দর্শক, দেখেন। ওরে আলহামদুলিল্লাহ ভাই, উডেনটা এত চমৎকার, এটা একবারে তেঁতুল বিসি, এটা আবিষ্কার আপনার মনে হচ্ছে।
হ্যাঁ, তেঁতুল বিচি উড়েন, তেঁতুল বিচি উড়েন, অপটিক্যাল মিটার, এসি টাচ, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এদিকে একটু দেখাই দর্শকদেরকে, দেখেন
এই যে কোথাও কোনো খোলা কাটা মায়ের গুতা এগুলি কিন্তু নাই, এগুলি একদমই ফ্রেশ কন্ডিশনেই রয়েছে,
চমৎকার চমৎকার আলহামদুলিল্লাহ। মানে অল্প টাকার ভিতরে যারা একটা এক্সিও গাড়ি খুঁজছে এটা দেখতে পারেন নাকি? সামনে লাইট গুলো এখন অরিজিনাল আছে এবং ইন্টারসেকশন আউটলুক সবকিছু মিলে ঠিক আছে।
একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এক্সিওটি।
হ্যাঁ
পেপারসও পেয়ে যাবেন আপডেট।
ভাই, এদিকে দুটো দু একটা এলিয়ন দেখতে পাচ্ছি, একটা মডেল, এটা
এলিয়ন এটা দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
লাইটগুলি কিন্তু প্রজেকশন আসছে এবং গ্লাসগুলি অরিজিনাল আছে, পেপারসও পেয়ে যাবেন আপডেট।
প্রজেকশন এই লাইটটা কিন্তু অরিজিনাল এখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিএনজি কনভার্ট করা রয়েছে ষাট লিটার।
ভিতরে কন্ডিশন তো ভালো না? আহ আলহামদুলিল্লাহ ভাই। ভাই গাড়িতে পেপার টেপার ঠিক আছে, নাম ট্রান্সফার হবে এনি টাইম?
হ্যাঁ, নাম ট্রান্সফার ছাড়া মা বাইক নাই কোনো গাড়ি বিক্রি হয় না।
আচ্ছা, একটা কথা হলো আপনার কষ্ট টাকা আপনি গাড়ি কিনবেন, এসে দেখে শুনে বেছে আপনি নিয়ে যান নাকি?
জি,
এবং লাইটের কন্ডিশন দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন, মানে মা বাগিনা যতগুলো গাড়ি আপনাদের এখানে দেখাচ্ছি আমি, প্রতিটা গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ রেডি কন্ডিশনের গাড়ি। এক কথা বলা আছে,
প্রতিটা গাড়ি রেডি, আপনাকে নিয়ে কিছু করতে হবে না।
নিয়ে কিছু করতে হবে না, নিবেন চালাবেন।
এই যে এই পাশে আরেকটি রয়েছে প্রিমিও দুই হাজার সাতের মডেল, ওল্ড শেপের লাস্ট ভার্সন এটা।
আচ্ছা, লাস্ট ভার্সন এটা না?
জি, ওল্ড শেপের লাস্ট, এটাই শেষ।
এটাও তো ভাই লাইট অরিজিনাল ভাই, সামনে
হ্যাঁ, লাইট গ্লাস সব অরিজিনাল, পেপারসও পেয়ে যাবেন ফুল আপডেট এবং পাল কালার, ভিতরে ইন্টেরিয়র কিন্তু বিস্কিট, বিস্কিট ইন্টেরিয়র, কোথাও কোনো কাজ করতে হবে না।
কালারটা কি এটা পাল, ভিতর বিস্কিট, সিএনজি এলপিজি আছে কিছু?
এটা সিএনজি কনভার্ট করা রয়েছে ষাট লিটার।
সিএনজি করা আছে সিক্সটি লিটার না?
জি,
একদম চমৎকার যেটাকে বলে। এবং এবং চাকা চারটাই চারটা চারটাই নতুন আছে, পিছনে লাইট অরিজিনাল আছে।
একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, খুবই কম ইউজ করছে।
এটা এফ প্রিমিও, এফ প্রিমিও এটা মডেল ছিল কত ভাই?
এটা দুই হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
এটা এটা কি সাতের জি প্যাকেজের নাকি?
জি, এটা আপনার জিপে গেছে একটি গাড়ি,
জি প্যাকেজের গাড়ি। আচ্ছা, এটাও আপনারা পাবেন এখানে অল্প টাকার ভিতরে। এবং দুই তিনটা ফোল্ড আছে আপনার কাছে, এটা দুইটা জোড়াই দিবেন নাকি ভাই?
দুইটাই জোড়া দিয়ে দিব।
ও বলেন কত মডেল এটা?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, আর ওইটা চোদ্দোর মডেল, চোদ্দোয় রেজিস্ট্রেশন।
আর এটা এটা চোদ্দ মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, চোদ্দ মডেল পনেরো রেজিস্ট্রেশন।
জি, দুইটাই দুইটাই দিয়ে দিব এক দামে।
আচ্ছা জোড়ায়
জিজ্ঞাসা করবেন এটা কত, এটা কত, দুই একই
কত বলেন, বলেন জোড়া বলেন।
জোড়া সাড়ে ষোলো।
সাড়ে ষোলো করে,
এটা নিলেও সাড়ে ষোলো, এটা নিলেও সাড়ে ষোলো।
মানে তেত্রিশ লাখ এক জোড়া নাকি?
জি, পনেরোশো সিসির গাড়ি, একদমই ফ্রেশ।
এটা পনেরো সিসির গাড়ি তো নাকি? একটু ইন্টারসেকশন দেখাই, এটা
এগুলি কিন্তু পুশে স্টার্টের গাড়ি এবং পিছনে আপনার পার্কিং সেন্সর রয়েছে, লক করা রয়েছে, আমি খুলে
অ্যাকশন আচ্ছা, ভিতরের কন্ডিশনটা কিন্তু ভালো আছে ভাই, বিমানের মতো দেখতে পাচ্ছি এটা, দেখতে পাচ্ছেন না?
বিমানের মতো এটা। জি, গাড়ি কিন্তু হেভি গাড়ি, এগুলি আমেরিকান ব্র্যান্ডের গাড়ি।
আমেরিকান ব্র্যান্ডের।
জি, ফোর টাইটেনিয়াম ইকো স্পোর্ট গাড়িটির নাম, ঠিক আছে।
আচ্ছা, চাকা টাকা ভালো আছে?
হ্যাঁ, এই যে পিছনে স্পেয়ার চাকা রয়েছে, এটাতে একটি কাভার রয়েছে অরিজিনাল, এটাতে অরিজিনাল কাভারটি নাই, এটাতে আমরা ভ্যাকসিন করছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা এক্সচেঞ্জ করা হয়েছে পরবর্তীতে না?
জি,
এবং এটা তো কোনোটাতে তো রঙের কোনো কাজ কাম নাই না,
কোনোটাতে রঙের কোনো কাজ কাম নাই, দুইটাই কন্ডিশন ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ।
জি, লাইট গ্লাস সবকিছুই অরিজিনাল, এগুলি অরিজিনাল ছাড়া হয়ও না, ঠিক আছে, এগুলি লাগাইলে সব অরিজিনাল লাগাইতে হয়।
আচ্ছা ভাই, এটা তো আবার পার্কিং সেন্সর ইনস্টল করা ভাই, পার্কিং সেন্সর আছে তো মনে হচ্ছে, কয়টা করে আছে?
জি, দুইটাতেই পার্কিং সেন্সর রয়েছে, পার্কিং সেন্সর রয়েছে, এগুলির জায়গা আপনার ম্যাপ মিটারে দেখাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পার্কিং সেন্সর কয়টা আছে?
এইখানে আপনার চারটা,
চারটা না তিনটা? সামনে আছে, পিছনে আছে না?
না সামনে নাই, শুধু পিছনে পার্কিং সেন্সর। জি,
আচ্ছা, এদিকে আর কিছু গাড়ি আছে ভাই, এটা কি অবস্থা এগুলা?
এটা র্যাভ ফোর দুই হাজার পাঁচের মডেলের, নয় রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের একটি গাড়ি।
রেজিস্ট্রেশন কত?
এই গাড়িটিও কিন্তু আপনার সামনে লাইট গ্লাসগুলি অরিজিনাল, পিছনের লাইট গ্লাসগুলি অরিজিনাল এবং কন্ডিশনও ফ্রেশ, রিং টায়ার কন্ডিশনগুলিও একদমই ফ্রেশ।
আচ্ছা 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 আচ্ছা, ভিতরের কন্ডিশন ঠিক আছে না?
হ্যাঁ, ভিতরের কন্ডিশনটা আমরা দর্শকদের দেখাই, ইন্টেরিয়রটা একদমই ফ্রেশ।
একদমই ফ্রেশ, মানে সিট সিলিং ড্যাশবোর্ড এভরিথিং, খালি নিবেন চালাবেন, রেডি কন্ডিশন। দেখেন প্রতিটা গ্লাস এখন অরিজিনাল, রঙেরও কোনো কাজ কাম নাই, এবং এক্সট্রা দেখতে পাচ্ছেন একটা বাম্পারও লাগানো আছে, এবং
জি, স্পেয়ার চাকাও একদম কাভার অরিজিনাল কাভার সহ স্পেয়ার চাকা রয়েছে।
স্পেস চাকা কাভার অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, মানে এক কথা বলা যাচ্ছে রেডি কন্ডিশনের গাড়ি, আপনার নিবেন চালাবেন, এক কথায় অসাধারণ। তো ভাই আপনার কাছে নিশান এক্সট্রেল কয়টা আছে ভাই?
জি, নিশান এক্সেল RAV four, RAV four আমার কাছে তিনটা আপাতত, তিনটা।
কয়টা আছে নিশান এক্সট্রেল? RAV four কয়টা আছে? তিনটা আছে, তিনটা আছে আপাতত, একটা বাহিরে দুটা ভিতরে নাকি?
জি,
আচ্ছা, এদিকে একটা রাশ আছে মনে হচ্ছে, কত মডেলের গাড়ি এটা?
এটা দুই হাজার দশের মডেলের একটি রাশ ব্ল্যাক কালারের গাড়িটি কিন্তু পনেরোতে রেজিস্ট্রেশন এবং এখন পর্যন্ত তেলেই রয়েছে এবং পেপারস পেয়ে যাবেন ফুললি আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুললি আপডেট না?
জি, সামনে লাইট গ্লাসগুলি অরিজিনাল রয়েছে, ভিতরে ইন্টেরিয়রটাও ফ্রেশ কন্ডিশনেই আছে।
সামনে ভিতরের কন্ডিশন তো ঠিক আছে মোটামুটি না?
জি,
আচ্ছা আচ্ছা, একদম অসাধারণ, নিবেন চালাবেন, রেডি কন্ডিশনে গাড়ি। এক কথা বলা যাচ্ছে রাশের ভিতরে ব্ল্যাক কালার একটা আছে, রেড কালার একটা আছে, যেটা আপনাদের মন চায় নিয়ে যাবেন। তবে এটার একটা সুবিধা হলো এই গাড়িগুলো কিন্তু অরিজিনাল পনেরোশো সিসি হয়, মানে অল্প টাকার ভিতরে আপনাকে জিপ গাড়ি চালাতে পারবে, এটা হলো সুবিধা। এবং প্রতিটা গ্লাস এখন অরিজিনাল, যদি একটু খুলে দেখাই আপনাদেরকে দর্শক দেখেন, এই যে চমৎকার পাচ্ছেন, মানে এক কথা বলা যাচ্ছে আলহামদুলিল্লাহ, নিবেন চালাবেন, রেডি কন্ডিশনের গাড়ি। গাড়ি কিন্তু অনেকগুলো দেখাবো না ভাই, এটা বলেন কত মডেল ছিল?
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস টেপারস আপডেট পেয়ে যাবে সব।
পেপার টেপার আপডেট তো না? আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন এদিকে একটা আসে, এটা কি বেজেল?
এটা হোন্ডা ভেজেল দুই হাজার চোদ্দোর মডেল, ষোলোতে registration, non hybrid, papers update.
কত মডেল ছিল এটা? non hybrid, paper update নাকি? আচ্ছা, সামনে থেকে পিছনে কোথাও যদি দেখাই আপনাদেরকে দর্শক, একেবারে যা আছে সব অরিজিনাল, এক কথা বলা আছে। বা এটা কি নন হাইব্রিড ভেরিয়েন্ট, সব অরিজিনাল, কালার তো অরিজিনাল মনে হচ্ছে,
একদমই ফ্রেশ। এই যে এই যে ভিতরটা দেখান, একদম ফ্যাব্রিক্স এন্ড লেদারের সিট, এটা অরিজিনাল জাপান কন্ডিশনে আছে,
মানে এটা অরিজিনাল সিট কভার নাকি যা আছে অরিজিনাল, পুশ স্টার্টের গাড়ি।
অরিজিনাল অরিজিনাল একদম পুশ স্টার্টের গাড়ি,
এবং দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র সেকশন দেখানোর কিছু নাই, নিবেন চালাবেন রেডি।
একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। রিম টায়ার কন্ডিশন গুলিও ভালো।
আপনার কাছে আপনাদের কাছে কয়টা আছে ভেজেল হুন্ডা?
ভেজেল হোন্ডা আমার কাছে এটাই আছে, একটি নন হাইব্রিড, আর হাইব্রিড রয়েছে আরো দুইটা।
হাইব্রিড আছে আর দুই তিনটা।
জি,
চল এদিকে কিছু গাড়ি একটু দেখা দর্শক আপনাদেরকে। দেখেন একটা যদি চান জিএমসি গাড়ি আছে, কেয়ার ফোর্টি টু আছে, এবং ছয়ের মডেলের একটি এক্স করোলা আছে। এছাড়া গাড়ি তো আরো অনেক আছে ভাই, আজকে আর দেখাবো না, লোকেশন একটু বলে দেন সবাইকে।
মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে আসার লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যেখান থেকে আসেন না কেন, এখানে আসতে হলে যদি আপনি মেট্রো রেল দিয়ে আসেন, সেক্ষেত্রে উত্তরা বিআরটিএ পার হয়ে একটু সামনে চলে আসলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড। এখানে আসলেই কিন্তু আপনি অসংখ্য মডেলের গাড়ি দেখতে পারবেন,
মানে এক কথা বলা আছে পুরাতন গাড়ির একটা হাট, মানে
পুরাতন গাড়ির একটি হাট। আর আমার শোরুমে গাড়ি রয়েছে আশিটিরও অধিক, আশিটিরও অধিক গাড়ি রয়েছে।
আশিটের অধিক আপনার কাছে আছে, মানে একই ভেরিয়েন্টের গাড়ি অন্যান্য আছে, যেমন প্রিমিও চার থেকে শুরু হয়েছে, ষোলো বন্ধু আছে নাকি?
জি, ষোলো পর্যন্ত আছে, ষোলো পর্যন্ত আছে।
ষোলো বন্ধু আছে। এবং এক্সিও যদি এক্সিও কত বন্ধু আছে আপনার কাছে?
এক্সিও আমার কাছে দশ থেকে শুরু করে একদম পনেরো পর্যন্ত, পনেরো পর্যন্ত, পঁচিশটা পর্যন্ত আছে।
পনেরো বন্ধু আছে, নিউ শেপ বন্ধু, পঁচিশটার বন্ধু আছে। আচ্ছা তো দর্শক আজকে কথা বেশি বাড়াবো না, যাদের গাড়ির প্রয়োজন অনায়াসে চলে আসবে নির্দ্বিধায় মা বাগনা কার ওয়ার্ল্ডে। সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।